নড়াইল জেলার সাধকবৃন্দের ইতিহাস উদ্ঘাটনের আজকের এই পর্বে আমরা আলোচনা করব হজরত খাজা শাহ সুফি আব্দুর রউফ চিশতী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে। হজরত আব্দুর রউফ চিশতী নড়াইল জেলার লোহাগড়া উপজেলার যোগিয়া গ্রামে উনিশশো উনত্রিশ সালের ছয়ই জুন জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক শিক্ষার শুরু হয় পরিবারের গণ্ডির মধ্যেই, এরপর মহল্লার মক্তবে আনুষ্ঠানিক শিক্ষার শুরু। পরিবার ও মক্তবের গণ্ডি পেরিয়ে মাধ্যমিক শিক্ষার জন্য তিনি ইতনা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকেই তিনি মাধ্যমিক শেষ করেন। মাত্র সতেরো বছর বয়সে তিনি বাংলাদেশ পুলিশে যোগদান করেন। দেশে বন্যা, খরা কিংবা অতিবৃষ্টিতে প্রায়ই ফসল হতো না, তাই অভাবের তাড়নায় দশম শ্রেণীতে পড়া অবস্থায় তাকে চাকরিতে যেতে হয়। ভালো ফুটবল খেলোয়াড় ছিলেন, সে কারণে পুলিশ বিভাগে অল্পদিনেই তার পরিচিতি এবং গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। ছাত্র হিসেবেও ভালো ছিলেন, তাই ডিপার্টমেন্টাল পরীক্ষায় প্রথমবারেই তিনি পাশ করে এএসআই পদে উন্নীত হন। এ সময় তাকে সিআইডি বা গোয়েন্দা বিভাগে বদলি করা হয়। একদিন তার সহকর্মীর কাছে খবর পান যে মিরপুরে এক ভণ্ড পীর এসেছে, যে নাকি মানুষকে সেজদা করতে বলে। তিনি ছিলেন ধার্মিক মুসলিম পরিবারের সন্তান, পরিবারের সকলেই নামাজি। হঠাৎ এ কথা শুনে অনেকটা ক্ষিপ্ত হয়ে ওই পীর সাহেবকে ধরার জন্য ছদ্মবেশে তার খানকায় যাতায়াত শুরু করেন। একসময় তিনি অবাক হয়ে লক্ষ্য করলেন যে তিনি যে জিজ্ঞাসা নিয়ে খানকায় যাতায়াত করেন, পীর সাহেব সেই বিষয়েই বয়ান করেন এবং তা পবিত্র কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করেন। তিনি পবিত্র কোরআনের চোদ্দ জায়গায় যে সেজদার কথা আছে তা জানালেন।
শোনালেন ইউসুফ ইয়াকুব আলাইহিসসালামের কথাও। পবিত্র কোরআন থেকে উনি বয়ান করছেন এবং বাসায় এসে কোরআন খুলে মিলিয়ে দেখলেন উনি একদম ঠিক ঠিক বলেছেন। উনি খোঁজ নিয়ে জানলেন এই মহান বুজুর্গ ব্যক্তি কলকাতা থেকে এসেছেন তার মুর্শিদের নির্দেশে বাংলাদেশের এই অঞ্চলে মারফতের জ্ঞান প্রচার করতে। এছাড়াও আরও অনেক কথা তিনি জানলেন। অবশেষে তিনি এই সুফি বুজুর্গ ব্যক্তির কাছে বাইয়াত গ্রহণ করলেন। এই মহান ব্যক্তির নাম হজরত খাজা সুফি গোলাম রসুল শাহ রহমতুল্লাহ আলাইহি। বায়াত গ্রহণের প্রথম থেকেই তিনি আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করলেন। এতে করে চাকরির অনেক সমস্যা হতে লাগল। কিন্তু তিনি বলেন, মুর্শিদের দোয়ায় বড় বড় সমস্যা কিভাবে সমাধান হয়ে যেত আমি নিজেও ভাবতে পারি না। অনেক সময় ডিউটির ক্ষেত্রে সহকর্মীদের সাথে ভাগ করে নিজে দিনে ডিউটি নিয়ে সহকর্মীদের ডিউটিটা রাতে করে দিতেন। সারা রাত খানকায় মুর্শিদ কেবলার নির্দেশে ইবাদতে মশগুল থাকতেন আর সারাদিন ডিউটি করতেন। তখন তিনি দ্বিতীয় সন্তানের জনক। দ্বিতীয় সন্তানটির বয়স এক বছরও হয়নি। বাসায় সময় না দেওয়ায় প্রশ্ন করলে চাকরির দোহাই দিয়ে এড়িয়ে যেতেন। একদিন শিশু মেয়েটি দারুণ অসুস্থ, প্রায় একশো তিন বা চার ডিগ্রি পর্যন্ত জ্বর উঠেছে। সন্তানের এ অবস্থা, অথচ খানকায় যাবার সময় হয়ে গেছে। কি করা যায় ভাবছেন। হঠাৎ বুদ্ধি এঁটে স্ত্রীকে বললেন, আমি ডাক্তার নিয়ে আসি। এই কথা বলে তিনি খানকায় চলে গেলেন। এদিকে স্ত্রী এই আসে এই আসে করে ঘুমিয়ে গেছেন। ঘুমের ঘোরে স্বপ্ন দেখেন দাড়ি টুপি পাঞ্জাবি পরা এক জ্যোতির্ময় বৃদ্ধ লোক এসে তাকে বলছেন, ভয় নেই মা। এই বলে তিনি অসুস্থ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন। অমনি তার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে অবাক হয়ে দেখলেন তার অসুস্থ মেয়ের জ্বর নেই, সে আরামে ঘুমাচ্ছে। সেই থেকে মেয়ে সুস্থ। অপরদিকে ফজরের আজানের সময় প্রায় হয়ে এসেছে। এমনি সময় পীর সাহেব নাম ধরে ডাকলেন, রউফ শোনো। তিনি যেখানে ছিলেন সেখান থেকে সাড়া দিলেন। পীর সাহেব জিজ্ঞেস করলেন, তোমার বাসার সবাই ভালো আছে তো? তিনি ঘাবড়ে গেলেন। কোনোদিন তো মুর্শিদ এই প্রশ্ন করেন না, তাহলে কি কোনো খারাপ সংবাদ আছে?
পীর সাহেব বললেন, যাও, বাসায় যাও, চিন্তার কিছু নেই। তিনি বাসায় এসে দেখলেন মেয়ে খেলছে, সব ঠিকঠাক আছে। স্ত্রীকে প্রশ্ন করলে তিনি স্বপ্নের কথা জানালেন। তিনি স্ত্রীকে প্রশ্ন করলেন, ওই মানুষটাকে বাহিরে দেখলে তুমি চিনতে পারবে তো? স্ত্রী বললেন, হ্যাঁ পারব। সকালে নাস্তা সেরে স্ত্রীকে নিয়ে খানকায় গেলেন। খানকায় ঢুকে পীর সাহেবকে দেখে কেউ কিছু বলার আগেই স্ত্রী বলে উঠলেন, ওই তো উনিই গিয়েছিলেন। পীর সাহেব হাসলেন, বসতে বললেন। রউফ চিশতি স্ত্রীকে সব খুলে বললেন। কিছুদিন পরেই স্ত্রীও সেই মুর্শিদ কেবলার কাছেই সানন্দে বাইয়াত গ্রহণ করলেন। দুনিয়াদারির প্রতি তার তেমন মোহ ছিল না, তাই চাকরির চেয়ে ধর্মসাধনার দিকে তার ঝোঁক ছিল বেশি। এমনই অসংখ্য ঘটনার মধ্যে একটি ঘটনা এরকম। তিনি তখন পুলিশ লাইনে কর্মরত। পুলিশ লাইনের নিয়ম অনুযায়ী প্রতি রাতে রোল কল হয়। পরপর কয়েকবার বৃহস্পতিবার রোল কলে না পেয়ে আরও সাহেব এসপি সাহেবের কাছে নালিশ করে দিলে এসপি সাহেব তাকে ডেকে জানতে চাইলে উত্তরে বললেন, আমার পক্ষে প্রতি বৃহস্পতিবার রাতে রোল কলে উপস্থিত থাকা সম্ভব হবে না স্যার। এসপি সাহেব বললেন, আপনার চাকরি চলে যেতে পারে, তা কি জানেন? বিনয়ের সাথে তিনি জবাব দিলেন, স্যার, আল্লাহর নাম নিতে গিয়ে যদি চাকরি যায় তো ভাবব সেটাতেই মঙ্গল আছে। এসপি সাহেব অবাক বিস্ময়ে খানিকক্ষণ তাকিয়ে থেকে বললেন, আপনি একজন সৎ ও ভালো স্পোর্টসম্যান, আমাদের পুলিশ টিমের একজন ভালো ফুটবল খেলোয়াড়, সবাই আপনাকে ভালো জানে। প্রতি বৃহস্পতিবার রাতেই আপনার কাজ, বিষয়টা কি? উত্তরে বললেন, স্যার, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত খানকায় আমরা আল্লাহর ইবাদত করি, মজলিস করি। আপনি অন্য ছয় দিন দিন রাত আমাকে ডিউটি দেন, আমার আপত্তি থাকবে না স্যার। শুধু সপ্তাহে ওই একটি মাত্র রাত। এসপি সাহেব আরও সাহেবকে ডেকে বলে দিলেন যে এখন থেকে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ফজরের আজান পর্যন্ত রউফের ছুটি থাকবে।
এভাবে অনেক বিপদ, দায়িত্ব ও সমস্যার মধ্যে দিয়ে তার সাধনায় তিনি ছিলেন অবিচল। সময় গড়িয়ে তিনি যখন বরিশাল জেলার রাজাপুর থানার সেকেন্ড অফিসার, তখন শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণে সাড়া দিয়ে এক গভীর রাতে দুটি রাইফেল সহ পালিয়ে গ্রামে চলে এসে তার মামাতো ভাই সহ কয়েকজন যুবককে ট্রেনিং দিয়ে মুক্তিযুদ্ধে নামিয়ে দেন। সেই মামাতো ভাইয়ের নাম মোল্লা ইদ্রিস ওরফে যতু মোল্লা। উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে সম্মুখ সমরে শহীদ হন। এদিকে আটটি ছেলে মেয়ে নিয়ে বিপাকে পড়েন আব্দুর রউফ চিশতি। তাই শুরু করেন নৌকাযোগে পাটের ব্যবসার আড়ালে শরণার্থী ও মুক্তিযোদ্ধাদের পারাপার ও পাক বাহিনীর খবরাখবর আদান প্রদানের কাজ। একদিন এই কাজ করতে গিয়ে ধরা পড়েন তিন সহযোগী সহ রওশন নামে এক ডাকাতের হাতে। রওশন নিজেকে একজন মুক্তিযোদ্ধা পরিচয়ে তাদেরকে নৌকা ভিড়াতে বললে তারা নৌকা ভিড়ান এবং নিজেদের পরিচয়ের এক পর্যায়ে একজন সহযোগী বলে দেয় যে উনি দারোগা ছিলেন, এখন মুক্তিযুদ্ধে যোগ দিয়েছেন। পুলিশের ওপর রওশনের রাগ ছিল। তিনি রউফ চিশতিকে লাঠি দিয়ে বেদম প্রহার করেন। এক পর্যায়ে রাইফেল তাক করে গুলি করতে গেলে তিনি ইয়া মুর্শিদ বলে চিৎকার করে ওঠেন। তখন এক অলৌকিক ঘটনা ঘটে। দুই দুইবার গুলি করলেও বন্দুক থেকে কোনো ফায়ার হল না। তখন রওশন ডাকাত সাংঘাতিক অবাক হলেন, ভয়ও পেলেন। তার হাত পা কাঁপতে থাকে। তাই তাদের টাকা ও কয়েক মণ পাট যা নামিয়ে নিয়েছিল তা সব ফেরত দিয়ে দেয়। এই রওশন ডাকাতকে মুক্তিযুদ্ধের শেষের দিকে নভেম্বর মাসে ধরে নিয়ে আসে আব্দুর রউফ চিশতির ছোট ভাই মুজিব বাহিনীর কনভেনার অলিয়ার রহমান। সিদ্ধান্ত হয় যে ভোর রাতে তাকে মেরে ফেলা হবে। আব্দুর রউফ চিশতির বাড়ির একটা ঘরে রাখা হয় তারই অনুমতিক্রমে। তিনি গভীর রাতে রওশন ডাকাতকে পালিয়ে যেতে বলেন এবং সে ব্যাপারে নৌকা দিয়ে সাহায্য করেন। স্বাধীনতার পর এই রওশন ডাকাত ও তার স্ত্রী এসেছিল তার কাছে তওবা করে বায়াত গ্রহণের জন্য, কিন্তু তিনি তাদের গ্রহণ করেননি। যত্ন করে খাওয়া দাওয়া করিয়ে ভাড়া দিয়ে বিদায় করে দেন। মৃত্যুর কয়েক মাস আগে থেকেই তিনি তার স্ত্রী, ছেলে, মেয়ে এবং ভক্তদের বলেছিলেন, আমি বেশি দিন থাকব না। ওফাতের মাত্র মাসখানেক আগে তার স্ত্রীকে তার সমাধির জায়গা দেখিয়ে বলেন, আমি আর এক মাসও নেই।
চলে যাবার এক সপ্তাহ আগে তার নাত বউদের বলেছিলেন, তোমরা কোথাও যেও না, এই বৃহস্পতিবার এসে আমাকে আর পাবে না। তার ছেলে মেয়ে জামাই ছেলের বউরা সব আমেরিকার অভিবাসী। এই মরমী সাধক দেশে বিদেশে তার অগণিত ভক্ত অনুরাগী রেখে দু হাজার আঠারো খ্রিস্টাব্দে সতেরোই মে বৃহস্পতিবার প্রথম রমজানের প্রথম প্রহরে দুনিয়ার মায়া ছেড়ে দেহত্যাগ করেন। শাহ সুফি খাজা আব্দুর রউফ চিশতি ছিলেন একজন গীতিকবিও। তার অসংখ্য রচনা ও গান রয়ে গেছে আজও তার ভক্তমহলে। আমরা এখন তার সেই সাহিত্য সম্ভার থেকে শরীয়ত ও মারেফত বিষয়ক একটি কবিতা দিয়ে আজকের এই পর্ব শেষ করছি। মারেফত ছাড়ারে কেউ মানুষ না, শরীয়ত তোর মুখের বুলি, আসল শরীয়ত জানিস না। না বুঝে বলো কথা, জানো না তার আগা মাথা, প্রাণেতে পাই যে ব্যথা, বোকারে বোঝানো দায়। শরীয়ত তরিকত হকিকত আর মারেফত, ইহার ভেদ জেনে করো সাধনা। মহান মহিম মোহাম্মদ, রোজা নামাজ হজ জাকাত, কলেমা হয় সাথের সাথ, খুঁজিয়া তারে দেখো না। পাইলে ইহারই ভেদ, থাকবে না আর ভেদাভেদ, তরিকের ঝগড়া রবে না। শরীয়ত হয় শোনাশুনি, তরিকত হয় এফালিহি, হকিকতে দেখো না। আপনি খোদা সোবাহান, আছেন তিনি বিরাজমান, মারফত ছাড়া পাবে না। রউফ বলে দেখো তাকে, দুই নিয়ে আছে একে, ধরেছে তোরে গোলার পাকে, তাই মারফত ভালো লাগে না। খুলে দেখ তোর আদি জন্ম, মারফতে না থাকলে কর্ম তোর জন্ম হতো না।